Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, সকাল সকাল আমার খুবই খিদে লেগে যায়। মা গেছিল চান করতে, তো চান করে আসার পর মা আপনার ঠাকুরকে পুজো টুজো দিচ্ছে, আর আমি এদিকে বসে দিয়েছি আলু ভাজা। দেখতে পাচ্ছি কড়াইয়ের মধ্যে এখন আলু ভাজা হচ্ছে। তো বন্ধুরা, আমার সকাল সকাল হলে পরে একটু বেশি খিদে লাগে, কারণ রাত্রে একটু কম খাই, কম খাওয়া দাওয়া করি একটু। তো রাত্রে একটু কম খাওয়াটাই ভালো। তো আমি ভাবলাম যে মা যতক্ষণ চান টান করে আসছে ততক্ষণ আমি আলু ভাজাটা সেরে ফেলি, কারণ খিদেও লেগেছে খুব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আলু ভাজা তো হচ্ছেই, আলু ভাজাটা হয়ে যাক। তারপর আজকে একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখাবো। বলে নাকি যে যে ঘরে শান্তি থাকে, যে ঘরে ঠান্ডা যে ঘরটা, সেই ঘরে নাকি পাখিতে বাসা করে, পাখিতে ঘর বাঁধে। তো আজকে সেরকম জিনিস তোমাদেরকে দেখাবো। আর কি পাখি অবশ্যই তোমরা দেখবে, খুব রেয়ার পাখি, যে পাখিটা আমাদের ঘরের গাছের মধ্যে বাসা বেঁধেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চ্যানেল প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আজকে ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। যারা কমেন্ট করে, যারা আমার ভিডিও দেখে প্রতিদিন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকমভাবে ভালোবাসা দেবে, এরকমভাবে ভিডিও দেখতে থাকবে, কমেন্ট করবে, তোমাদের মতামত অবশ্যই জানাবে। তো চলো আজকে দেখাবো তোমাদের কিছু ইন্টারেস্টিং জিনিস। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো। আর ততক্ষণ আলু ভাজাটা হোক, আলু ভাজা হয়ে গেলে আমি মুড়ি টুড়ি খেয়ে আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অথচ ভিডিও দেখো, তো বন্ধুদিকে আন্তরিকভাবে রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ ছাড়া আমি উপরে উঠতে পারবো না। তো সেই সব বন্ধুদিকে একদম মন থেকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আমার ভিডিও তোমরা সব দেখো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো আমি আশা করছি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবে। তো এরকমভাবে ভালোবাসা দিতে থাকবে তোমরা। বন্ধুরা, আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি বসে গেছি মুড়ি নিয়ে। এই দেখো মুড়ি, আর এই দেখো আলু ভাজা। তো মুড়ি টুড়ি খেয়ে পরে আমি তোমাদেরকে দেখাবো। তো এখন মুড়িটা খেয়ে নিই। এই যে পাখিগুলো দেখছো, এই পাখিগুলোরই বাচ্চা, ওই দেখো উড়ছে। এই গাছে চাপা খুবই সহজ। আমি চাপবো এইখান দিয়ে, এই যে এই যে ডালটা আছে, এই ডালটা থেকে এরকম সহজেই চেপে যাবো, কোনো অসুবিধা হয় না। যেহেতু গাছটাও ছোটো আর ডালটাও অনেকটা মানে ছোট। চলো তোমাদেরকে দেখাবার চেষ্টা করি পাখির বাসাটা আর পাখিগুলো আছে। এই যে পাখি পাখিগুলো এখানে রয়েছে। তো গাছের ঝোপে আর এই পাখিগুলো বাসা করেছে অবশ্য। এই দিক দিয়ে দেখলে হয়তো বেশি ভালো দেখতে পাবে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ আমার রয়েছে না।
এই যে বন্ধুরা, এই পাখিটাই তাদের মা বাবা দেখতে পাচ্ছ। আমি এক্ষুনি দেখালাম বাচ্চাগুলা, তখন আসছি এরা খাবার খাওয়ানোর জন্য। আর আমি গাছে বসে আছি, সেই জন্য এদের প্রবলেম হচ্ছে হয়তো, আমাকে বলছে হয়তো নেমে যেতে, আমাকে ভয় খাচ্ছে তো সেই জন্যে। দেখো তো চলো নেমে যাই এখন, গাছের থেকে কোনো লাভ নেই, কারণ পাখি যে পাখিগুলো আসছে দেখলে এখনই ওরা ভয় খাচ্ছে। তো খাবার টাবার খাওয়াইছে এখন সকালের দিক, তো সকালের টাইম, বাচ্চাগুলোকে খাবার খাওয়ানোর টাইম, তো নেমে যায়, তাদের অসুবিধা হচ্ছে। এখানে বসে থাকা ঠিক নয়। আমি দেখতে পাচ্ছি এখন গাছ, গাছের ডালের মধ্যে ঠেস দিয়ে আমি এখন বসে আছি পাঁচিলের মধ্যে। তো চলো নেমে যাই। তো বন্ধুরা আমি এখন চান টান করে এখন ঘুরতে যাব। আর আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চ্যানেলটা নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে বন্ধু বাই বাই। আজকে বন্ধুরা ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারলাম না, কারণ ঘরে একটু সমস্যা হয়ে গিয়েছিলো। আমাদের যে ভাই পাশে শান্তনু, তার একটু লেগে গিয়েছিলো খুব, মানে আন্ধরণী চোট যেটাকে বলে সেটা হয়ে গিয়েছিলো। তো ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, তার জন্যে সরি। আর চলো শেয়ার করবে বন্ধুদের সাথে, আর চ্যানেলটা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।